আঠাশে মে রোজ বুধবার বিকেলে বিএনপির তিন অঙ্গ সংগঠনের তারুণ্যের সমাবেশ করেছে বিএনপি। তারেক রহমানের সভাপতিত্বে নয়াপল্টনে অনুষ্ঠিত হয় এই সমাবেশ, যেখানে ভার্চুয়াল জগতের মাধ্যমে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে এবং নেতাকর্মীদের নির্বাচনের জন্য প্রস্তুত থাকারও আহ্বান জানিয়েছেন।
ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নতুন প্রজন্মের প্রিয় ভাই বোনেরা, আজকের এই সমাবেশ, প্রিয় দেশবাসী, আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন।
তিনি আরও বলেন, আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে তালবাহানা শুরু হয়েছে বা চলছে এবং রাজনৈতিক দলগুলোকে সরকারের প্রতিপক্ষ না বানানোর আহ্বান জানিয়েছেন এই নেতা।
যে কোনো দলের তাদের কর্মসূচি বাস্তবায়ন করতে হলে দরকার একটি জবাবদিহিমূলক সরকার, দরকার একটি নির্বাচিত সরকার। তবে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হয় এরই ভিতরে টালবাহানা শুরু হয়েছে বা চলছে। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ।
আমরা চাই নির্বাচন সংক্রান্ত সংস্কার অতি দ্রুত শেষ করে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হোক। তাহলে বর্তমানে যে ষড়যন্ত্র চলছে তা এই জনগণই এই ষড়যন্ত্র।
Hasan Mahmud, T T news.